নিয়ে, কারণ যে Bangladesh এ কার্যত চিন্ময় প্রভু, অর্থাৎ যখন হিন্দুদের বা সংখ্যালঘুদের উপর আক্রমণ শানিয়েছে Bangladesh এর একাধিক সংগঠন, এবং সেই জায়গা থেকে মুখ্য ভূমিকায় বিরোধিতা করতে দেখা গেছিল চিন্ময় প্রভুকে, এবং সেখানে পাশে দাঁড়িয়েছিলেন সংখ্যালঘুদের চিন্ময় প্রভু, তাকেই গ্রেপ্তার করা হয়েছে এবং এই মুহূর্তে সে জেলবন্দি অবস্থায় গুরুতরভাবে অসুস্থ রয়েছে, তার শারীরিক অবস্থার অবনতি হচ্ছে ধীরে ধীরে, এমনটাই খবর পাওয়া যাচ্ছে। এবং বিশেষ করে তার রক্তচাপ এবং রক্তের শর্করার মাত্রা অনেকটাই কমে গেছে। চিন্ময় প্রভুর সঠিক চিকিৎসার জন্য এই মুহূর্তে বিভিন্ন হিন্দু সংগঠন দাবি করছে। ইউনূসের জেলে গুরুতরভাবে অসুস্থ চিন্ময় প্রভু এবং জানিয়ে চিকিৎসা না পাওয়ারও অভিযোগ রয়েছে। যাব বিস্তারিত, আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। অঙ্কিতা, এই মুহূর্তে ওনার অবস্থা কেমন রয়েছে বা তার শারীরিক অবস্থায় বা কি জানতে পারছো?
দেখো, তুমি যে কথাটা বলছিলে যে এখনো পর্যন্ত জানা গেছে যে রক্তচাপ এবং রক্তের শতকরার মাত্রা অনেকটাই কমে গেছে, তাই এখন তাকে চিকিৎসা পরিষেবা যেন প্রদান করা হয় তার দাবি কিন্তু উঠছে। এবং অভিযোগ রয়েছে যে চট্টগ্রামে সে জেলে নাকি ঠিকমতো চিকিৎসা পরিষেবা প্রদান করা হচ্ছে না, চিকিৎসা পরিষেবা পাচ্ছেন না। আর এই অভিযোগে এবার সরব হয়েছে সেখানকার হিন্দু সংগঠনগুলি এবং আগামী 2রা জানুয়ারি তার জামিনের কিন্তু শুনানি, বা অর্থাৎ তার জামিনের যে মামলা তার শুনানি হতে চলেছে। তার আগে অসুস্থতার খবরের রীতিমতো উদ্বেগ বেড়েছে। চিন্ময় প্রভুর দ্রুত আরোগ্য কামনায় ইসকনের তরফে নতুন বছরের শুরুর দিনই বিশেষ প্রার্থনার আয়োজনও করা হয়েছে এবং ওই দিন প্রার্থনা সভার জন্য আবেদন করেছে ইসকন। এছাড়া দেখো, 1.5 মাস হয়ে গেল, আর এই 1.5 মাস ধরে দেশদ্রোহ মামলায় জেলবন্দি রয়েছেন Bangladesh এর এই অত্যাচারিত হিন্দু সমাজের প্রতিবাদী মুখ অর্থাৎ ইসকনের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাস। পতাকার অবমাননার অভিযোগে তার বিরুদ্ধে দেশদ্রোহ মামলার দায়ে ইউনূস সরকার তাকে জেলে পুরেছে। তবে চট্টগ্রামের কারাগারে বন্দী রয়েছে সে, কিন্তু তার জামিনের জন্য বহুবার আবেদন জানালেও সে জামিন কিন্তু পাওয়া যাচ্ছে না, মিলছে না জামিন, যার ফলে আইনজীবীরা বারবার হুমকির মুখেও পড়ছে, আক্রমণের মুখে পড়েছে অনেকেই, মনোবল কিছুটা হারিয়েছেন অনেকেই। জামিনের মামলার শুনানির একাধিকবার তারা আদালতে দাঁড়িয়ে সওয়াল করতে পারেনি, ফলে দেখো বারবার তা কিন্তু পিছিয়ে যাচ্ছে। তবে পরবর্তী শুনানি রয়েছে আগামী 2রা জানুয়ারি, তার দিকে প্রত্যেকের নজর রয়েছে। তবে তার আগে চিন্ময় প্রভুর হঠাৎই অসুস্থতা এবং অসুস্থতার খবরই কিন্তু আরো একবার উদ্বেগ বাড়তে শুরু করেছে। যদিও সে বিষয়ে জেলবন্দি সম্মিলিত যে সনাতন জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ প্রভুর শারীরিক অবস্থা ক্রমশ অবনতি হচ্ছে সে কথাই আমরা এখনো পর্যন্ত জানতে পেরেছি। তবে জেলে কেন ঠিকভাবে চিকিৎসা পরিষেবা দেওয়া হচ্ছে না তা নিয়েও একাধিক অভিযোগ করতে শুরু করেছে। যদিও আরেক সূত্রের দাবি যে রবিবার কারাগারে গিয়ে তাকে চিকিৎসা পরীক্ষা করিয়েছেন চিকিৎসকরা, দেওয়া হয়েছে ঔষধ। এ নিয়ে বিশেষ বার্তা দিয়েছেন ইসকনের সর্বভারতীয় প্রেসিডেন্ট রাধা রমন দাস। এবং এই অবস্থায় চিন্ময় প্রভুর দ্রুত আরোগ্য কামনায় দেশের যে সমস্ত হিন্দু এবং মন্দির কর্তৃপক্ষের কাছে অনুরোধ জানানো হচ্ছে যে আগামী প্রথম দিন বিশেষ আয়োজন করা। এছাড়া তারিখ যেহেতু শুনানি রয়েছে, ওই দিন যেন তিনি তার জন্য কর্তৃপক্ষ ওই দিন যাতে তিনি জামিন জন্য কিন্তু রয়েছেন, তারাও চেষ্টা করছেন। তবে সবকিছুর মধ্য দিয়েও যে 2 তারিখ থেকে প্রত্যেকেরই নজর রয়েছে, হিন্দু ধর্মাবলম্বীদের নজর রয়েছে, সেই 2 তারিখ আসার আগে অর্থাৎ আজ 30 তারিখ, আজ সকালে যে খবর উঠে এসেছে তা একেবারে উদ্বেগজনক। জানা গেছে যে তিনি অনেকটাই নাকি অসুস্থ হয়ে পড়েছেন। দেখো, 1.5 মাস ধরে তিনি জেলে বন্দী রয়েছেন, ঠিকভাবে তিনি খাবার খেতে পাচ্ছেন না, তিনি থাকতে পারছেন না, সেখানে একাধিক সমস্যায় তিনি জর্জরিত রয়েছেন। অন্যদিকে তিনি রক্তচাপেও ভুগছেন বলেই সূত্রের খবর। তাই জেলবন্দি অবস্থায় কোনোভাবেই খাবার এবং স্বাচ্ছন্দ্যের দিকে নজর রাখতে পারছেন না, নিজের উপর তিনি নজর রাখতে পারছেন না। এই বিষয়গুলিকে কেন্দ্র করে তিনি আবারও যে একটা অসুস্থ হয়ে পড়লেন এবং তাতেই কিন্তু আবারও উদ্বেগ বাড়তে শুরু করেছে প্রত্যেকের মনে। অন্যদিকে তার যেন তিনি যেন খুব দ্রুত সুস্থ হয়ে ওঠেন তার জন্য ইতিমধ্যেই পূজা অর্চনা শুরু হয়ে গেছে, সুস্থতা কামনা করছেন তার অনুরাগীরা। অন্যদিকে ইসকন কর্তৃপক্ষ ইতিমধ্যেই বিভিন্ন পূজা অর্চনা শুরু করেছে তার দ্রুত সুস্থতার কথা মাথায় রেখেই। তবে খুব দ্রুত যেন তিনি সুস্থ হয়ে ওঠেন তারই কিন্তু এবার প্রার্থনা শুরু হয়ে গেছে। তবে এখনো পর্যন্ত আরো এক সূত্র মারফত আমরা জানতে পেরেছি যে চিকিৎসা পরিষেবা এতদিন পর্যন্ত দেওয়া না হলেও আজ সকালে যেহেতু চিন্ময় প্রভুর শারীরিক অবস্থার অনেকটাই অবনতি হয়, তাই সেক্ষেত্রে তাকে দ্রুত হাসপাতাল থেকে চিকিৎসকরা ছুটে আসেন জেলে এবং সেখানে এসে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষাও করা হয়। পরীক্ষা নিরীক্ষার পর ঔষধপত্র দেওয়া হয়েছে। এখনো পর্যন্ত কিন্তু আমরা জেল সূত্রে জানতে পেরেছি। অর্থাৎ রীতিমতো চিন্ময় কৃষ্ণ প্রভুর এই অসুস্থতার খবর ছড়িয়ে পড়তেই প্রত্যেকের মধ্যেই একটা উদ্বেগ তৈরি হয়েছে, প্রত্যেকে এই বিষয়টা নিয়ে চিন্তিত। কারণ দেখো, চিন্ময় কৃষ্ণ প্রভু যিনি প্রথম এই Bangladesh এর এই বর্বর সরকারের বিরুদ্ধে তিনি প্রথমেই সুর চড়িয়েছিলেন এবং Bangladesh এ যেভাবে অত্যাচার হচ্ছে সংখ্যালঘুদের, এই বিষয়গুলি নিয়ে তিনি পরপর বিভিন্ন বক্তব্য রেখেছেন, তিনি বিভিন্ন সভা করেছেন, বিভিন্ন আন্দোলন রেখেছেন, বিভিন্ন দাবি দাওয়া তিনি তুলে ধরেছিলেন। এই বিষয়গুলি যখন ইউনূসের কানে আসে এবং ইউনূস যখন বুঝতে পেরেছে যে চিন্ময় কৃষ্ণ প্রভু তার জন্য একটা পথের কাঁটা হতে পারে, তারপরেই কিন্তু তাকে গ্রেফতার করা হয় বলে এখনো পর্যন্ত Bangladesh এর তার যে অনুরাগীরা, তাদের অনুরাগীদের অভিযোগ আকারে আমরা পেয়েছি। আর ইউনূস নাকি ভয়ে চিন্ময় কৃষ্ণ প্রভুকে গ্রেফতার করেছে। অন্যদিকে চিন্ময় প্রভুকে খুব দ্রুত যেন জামিন দেওয়া হয় তার জন্য বহুবার আবেদন জানালেও সব আবেদনই খারিজ হয়ে যায়। তার পেছনে মূল কারণ হচ্ছে যে ইউনূসের চাপ, ইউনূসের চাপে পড়ে জামিন দিচ্ছে না আদালত, এমনটাও কিন্তু একাধিক অভিযোগ উঠছে। যাই হোক, 2রা জানুয়ারির দিকে আমাদের প্রত্যেকেরই নজর থাকছে, কিন্তু তারই আগে ইতিমধ্যেই তিনি যেন সুস্থ হয়ে ওঠেন তারও কিন্তু কামনা করছেন তার অনুরাগীরা। শতাব্দী।
একেবারে অঙ্কিতা, ধন্যবাদ তোমাকে।
আমাদের সঙ্গে ছিল প্রতিনিধি, গোটা বিষয় তুলে ধরেছে এবং আগামী 2রা জানুয়ারি রয়েছে চিন্ময় কৃষ্ণ প্রভুর শুনানি এবং সেই জায়গা থেকে এই মুহূর্তে তার অবস্থা অনেকটাই অসুস্থ হয়ে গেছেন তিনি, অবনতি এবং তার রক্তচাপ এবং রক্তের শর্করার মাত্রা অনেকটাই কমে গেছে। তবে চিন্ময় প্রভুর দ্রুত আরোগ্য কামনা ইতিমধ্যে ইসকনের কর্তৃপক্ষ নতুন বছরের প্রথম দিকে একটি বিশেষ প্রার্থনা সভারও আয়োজন করেছে এবং সেই সঙ্গে ইসকনের সর্বভারতীয় প্রেসিডেন্ট রাধা মোহন দাস তিনি জানিয়েছেন যে আগামী 1 জানুয়ারি কার্যত ইসকনের পক্ষ থেকে তার দ্রুত আরোগ্য কামনায় প্রার্থনা সভার আয়োজন করা হয়েছে এবং সেই সঙ্গে তাকে যেন চিকিৎসা পরিষেবা দেওয়া হয় সেই নিয়ে কার্যত হিন্দুদের একাংশ সংগঠন কিন্তু এই মুহূর্তে দাবি তুলেছে। সংবাদ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।